আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা নতুন আরেকটা টপিকস নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো আজকের টপিকসটা হচ্ছে মূলত আপনার ইন্দোনেশিয়া। তো ইন্দোনেশিয়াতে মূলত কী ধরনের ভিসা হয়ে থাকে, এছাড়া কিন্তু আপনারা যারা ইন্দোনেশিয়াতে যাবেন তো তারা মূলত আসলে কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনারা খুব টুরিস্ট ভিসা পেতে আপনাদের খুব ইজি হবে। তো আজকের ভিডিও টপিকসটা মূলত এগুলো নিয়ে। তো আপনারা যারা ইন্দোনেশিয়াতে যাবেন তো তারা হচ্ছে মূলত ইন্দোনেশিয়াতে মূলত আপনারা এখন স্টিকার ভিসার মাধ্যমে আপনারা যেতে পারবেন। তো ইন্দোনেশিয়ার টুরিস্ট ভিসার জন্য কিন্তু আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে। তো যারা হচ্ছে ইন্দোনেশিয়াতে টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা মূলত যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজিলি ইন্দোনেশিয়ার টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমে ভিডিওর শুরুতে আমরা হচ্ছে আপনাদেরকে সেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো বলবো। তো ইন্দোনেশিয়াতে আপনারা যারা যাবেন তো তাদের মূলত যে ধরনের ভিসা প্রসেসিং হওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে সেগুলো হচ্ছে আপনার কিন্তু আপনার যে পাসপোর্ট রয়েছে ভ্যালিড সেটা দিতে হবে এবং এই ভ্যালিড পাসপোর্ট কিন্তু আপনাকে লাস্ট সিক্স মান্থে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে ছবি দিতে হবে এবং এই ছবি কিন্তু হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী ছবিতে আপনার সাইজ দিতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে আপনার ব্যক্তিগত পরিচয়পত্র দিতে হবে, অর্থাৎ আপনাকে এনআইডি কপি আপনাকে দিতে হবে। তো এই তিনটা ডকুমেন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, এছাড়াও আপনার ইনভিটেশন লেটার, তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। তো যারা হচ্ছে বিভিন্ন ধরনের পেশায় আছেন তো সেক্ষেত্রে আপনার পেশা অনুযায়ী আপনার ডকুমেন্টস কিছু সাপোর্টিং ডকুমেন্টস আপনার দিতে হবে। তো সেই সাপোর্টিং ডকুমেন্টসের মধ্যে আপনার যদি বিজনেস করে থাকেন তো সেক্ষেত্রে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি দিতে হবে। আর এটাকে হচ্ছে যদি বাংলায় থাকে তো সেক্ষেত্রে আপনাকে ইংরেজিতে এটাকে নোটারাইজ করে দিতে হবে এবং আপনার bank statement, bank solvency certificate এগুলো দিতে হবে। আপনার বিজনেস ক্ষেত্রে আপনাকে হচ্ছে আপনার সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার টিন বিল সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি দেখাতে হবে এবং ট্যাক্স রিটার্ন কপিটা কিন্তু আপনাকে হচ্ছে সাথে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ অ্যাড করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার জবের ক্ষেত্রে হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসি কপি আপনাকে দিতে হবে এবং আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড এবং তিন মাসের স্যালারি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার টিন সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট যেটা হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের কপি এবং সাথে অবশ্যই একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে তো সেই ব্রাঞ্চ থেকে হচ্ছে আপনি আপনার সলভেন্সি সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু একটি টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং ট্যাক্স রিটার্ন কপি যেটা হচ্ছে আপনার সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ অ্যাড করে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। তো আপনারা যারা হচ্ছে ইন্দোনেশিয়াতে যাবেন তো এই ধরনের সাপোর্টিং ডকুমেন্টসগুলো থাকলে খুব ইজিলি হচ্ছে আপনারা ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার এয়ার টিকিটিং বুকিং, এছাড়াও আপনার হোটেল রিজার্ভেশন কপি এগুলো আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে আপনারা হচ্ছে ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, ওমরা প্যাকেজ, এছাড়াও কিন্তু আমরা বিভিন্ন কান্ট্রির ট্যুরিস্ট, মেডিকেল এবং বিজনেস এবং হচ্ছে কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা এই আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।